আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি ক্যাপসিকামের চপ। এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে ক্যাপসিকাম পাওয়া যাচ্ছে, তাই আসছে রমজানে ইফতারিতে কিন্তু আমরা এই ক্যাপসিকামের চপটি রাখতে পারি। ক্যাপসিকামের এই চপটি কিন্তু খুবই মজার আর বানানো খুবই সহজ। আমি আজকে তিনটি ক্যাপসিকামের চপ বানাবো। ক্যাপসিকামগুলো আমি প্রথমে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামগুলো হাফ ইঞ্চির মতো মোটা করে আমি গোল করে কেটে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। গোল গোল করে কেটে নেওয়ার পর ক্যাপসিকামের ভিতরে যে বিচির অংশটা থাকে সেটি আমি ছুরি দিয়ে এভাবে কেটে ফেলে দিচ্ছি। এই ক্যাপসিকামগুলো আমি কাটার আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এই বিচিগুলো পরিষ্কার করে সবগুলো আমি একসাথে রাখছি। এবার পাঁচটি মিডিয়াম সাইজের আলু আমি সিদ্ধ করে তারপর একটি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে এখানে দিচ্ছি পাঁচটি কাঁচামরিচ কুচি, দুটি পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ চাট মশলা, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটা এক সাইডে রেখে এবার একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটার তৈরির জন্যে একটি বাটিতে নিচ্ছি তিন টেবিল চামচ বেসন আর দেড় টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, নিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার আস্তে আস্তে পানি মিশাবো আর একটি ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করব না। ব্যাটারের কনসিস্টেন্সি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই ব্যাটারটি এক সাইডে রেখে দিচ্ছি। এবার ম্যারিনেট করা আলু থেকে একটুখানি নিয়ে হাতের মধ্যে গোল করে একটা চপের মতো তৈরি করে নিব। তারপর ক্যাপসিকামের ফাঁকা অংশে মানে গোলটার ভিতরে এই আলুর চপটি ঢুকিয়ে এভাবে আস্তে আস্তে চাপ দিয়ে ক্যাপসিকামের সাথে সেট করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল একটি ক্যাপসিকামের চপ। আমি আরেকটি ক্যাপসিকামের চপ তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো ক্যাপসিকামের চপ তৈরি করে নিলাম। এবার চুলায় একটি কড়াই বসিয়ে সয়াবিন তেল গরম করে নিচ্ছি। তারপর একটি ক্যাপসিকামের চপ ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চপগুলো ভেজে নিতে হবে। আর এ সময় চুলার আঁচটা আমরা মিডিয়ামে রাখবো। এ সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যদি চুলার আঁচ বাড়িয়ে চপগুলো ভেজে নেই তাহলে উপর দিয়ে কালার এসে গেলেও ভিতর দিয়ে কিন্তু হবে না। একইভাবে আমি সবগুলো চপ ভেজে নিয়েছি। এভাবে বেশি করে ক্যাপসিকামের চপ বানিয়ে আমরা কিন্তু ইফতারের জন্য ফ্রোজেন করে রাখতে পারি। এই ক্যাপসিকামের চপগুলো কিন্তু আমার বাচ্চাদের খুবই পছন্দের ছিল।
ওরা একই সাথে অনেকগুলো চপ খেয়ে নিয়েছে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।